পঞ্চম নাম্বার হলো আমরু বিল মারুফ, তুমি সৎ কাজের আদেশ দেবা, ওয়া নাহা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবা। ওয়াসবির, শুধু তাই নয়, যখন তুমি নামাজের হুকুম মানুষকে দিবা, নামাজ কায়েমের জন্য চেষ্টা করবা, মানুষকে আমরু বিল মারুফ, মানুষকে ভালো হকের কথা বলবা, সত্য কথা বলবা, ওয়ান ওয়ান মুনকার, ওয়ানিল মুনকার, আর যখন তুমি খারাপের উপদেশ দিবা, এই সমাজের মানুষগুলো এমন হবে, তুমি যদি বলো আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়ামরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজ করেন আর খারাপ কাজ থেকে দূরে থাকেন, এটা বললেই তুমি পরিত্রাণ পাবে না। ওই সমাজের মানুষগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে জুলুম করবে, নির্যাতন করবে। শুধু তাই নয়, এমনও হতে পারে এই আমরু বিল মারুফ আনিল মুনকার, খারাপ কাজের থেকে মানুষকে বিরত দেওয়া এবং ভালো কাজের উপদেশ দেওয়ার ক্ষেত্রে তোমার উপর নির্যাতন হতে পারে, নিপীড়ন হতে পারে, দেশ ত্যাগ করতে হতে পারে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতে পারে। এই জন্য তুমি অসবির, তুমি সবর ধারণ করবা, ধৈর্য ধারণ করবা। আল্লাহ।